আমরা হয়তো জীবনে অনেক পাপ করেছি বলে আজকে শ্রীধাম বৃন্দাবনে আসতে পেরেছি, পাপ না করলে আসতে পারতাম না। চল রে আমার মন মধুর বৃন্দাবন, যমুনার ধারে ধারে তমালের বন। এই মুহূর্তে বাঁকেবিহারী মন্দিরের সামনে চলে এসেছি, গোপেশ্বর মহাদেবের দর্শন করলাম। এই মুহূর্তে চলে এসেছি আমি কেশিঘাট, এই হচ্ছে কালিয়া দমন। ফাইনালি চলে এলাম নিধুবন, এই সেই সোনার তাল গাছ। এখন আছি ইস্কনের ভেতরে, আর এই প্রভুপাদ বসে আছে। Good morning, good morning from Meerut U P. তো আজকের আমি চলেছি, মানে হোটেল থেকে আমি স্টার্ট করতে পারলাম না, কারণ প্রচুর অন্ধকার ছিল তখন। আমি বেরিয়েছি প্রায় তখন পাঁচটা বাজে। তো রোডে, হাই রোডে এসেই আমি স্টার্ট করছি। তো আজকের টোটাল আমার জার্নি আছে দুশো কিলোমিটার, সরি হ্যাঁ দুশো কিলোমিটারই হবে। তো মিরুট থেকে বৃন্দাবন দুশো কিলোমিটার। তো আমি এখন মোটামুটি প্রায় কুড়ি তিরিশ কিলোমিটার গাড়ি চালিয়ে এসেছি। আমরা এখন যাচ্ছি বৃন্দাবনের পথে। তো তোমাদেরকে জাস্ট একটু দেখাই, একদম ঘন কুয়াশা, এনএইচে দাঁড়িয়ে আছি। তবে তোমরা যদি কখনো আসো মিরুট এক্সপ্রেসওয়েতে কখনো উঠবে না, কারণ মিরুট দিল্লি এক্সপ্রেসওয়েতে গেলে কী হবে, তোমাদের ফাইন লাগতে পারে। তো সেই জন্য তোমরা বাইপাস ধরে টাউনের ভেতর দিয়ে আসবে, এই রোডটা ধরে নেবে। তো আশা করি এটা আলিমগঞ্জ যাচ্ছে স্টেট। আর আকাশ আমার সাথে, বলো আছো তো, কেমন লাগছে আর আজকে vrindavan রাইডে?
কেমন মানে গাড়ির ছ্যাক ছ্যাক করে ভাগছে একদম, আর কুয়াশা ভর্তি। আর আজকের আমরা সব থেকে যে কদিন রাইড হয়েছে তার মধ্যে ফার্স্ট আমরা ভোর ভোর উঠে আজকের এই রাইডটা করছি।
একদম রাইট রাইট রাইট। আজকে একটু উপর,
আর এই রাস্তাটা কিছু বোঝাও যাচ্ছে না যে আমাদের দিল্লি রোড কোন এক্সপ্রেস।
মানে একদম কুয়াশা, পুরো কুয়াশা,
হ্যাঁ কুয়াশা তো আছে, রাস্তা কিছু বোঝা যাচ্ছে না যে দিল্লি রোড না আমাদের কলকাতার রোড, একই, সব একই।
সবই এনএইচ মানে তো এরকমই হয়। তো চলো আমরা বৃন্দাবনে গিয়ে তোমাদের সঙ্গে দেখা হচ্ছে, চলো।
একদম একদম দশটার মধ্যে।
কখনো রাস্তা জ্যাম তো কখনো রাস্তা সরু, এই করতে করতে প্রায় দুশো কিলোমিটার বাইক চালিয়ে আমরা চলে এলাম সেই রাধারানীর জন্ম আর কৃষ্ণের বড় হওয়া শ্রীধাম বৃন্দাবনে, যা অনেকেরই স্বপ্ন। তো বৃন্দাবন এই গেটটা পেরিয়ে বাম দিকের রাস্তা নিয়ে আমরা চলে যাব প্রেম মন্দিরের দিকে। হরিনামে বা অনেক বয়স্ক মানুষের মুখে শুনেছি রাধারানীর কৃপা না থাকলে নাকি বৃন্দাবন দর্শন হয় না। জানি না রাধারানীর কৃপা আছে কি না, তো হয়তো আছে বলেই আজকের শ্রীধাম বৃন্দাবনের মাটিতে আসতে পেরেছি। তো বৃন্দাবনের মাটিতে এসে আজকে নিজেকে সত্যি খুব গর্ব হচ্ছে যে আমার মতন এই বয়সের মানুষ বৃন্দাবন, যা এখনও অনেক বয়স্ক মানুষ বৃন্দাবন আসতে পারেনি।
যদি ভগবানের উপরে বিশ্বাস আর নিজের ওপরে ভরসা থাকে, আজকের এই ভিডিওটা শুধু তাদের জন্য যারা বৃন্দাবন কখনো আসতে পারবে না, শারীরিকভাবে অক্ষম। আজ তাদেরকে আমি প্রত্যেকটা পয়েন্ট বৃন্দাবনের ঘুরে ঘুরে দেখানোর চেষ্টা করব যতটুকু পারবো। আর এইটুকু বলি, মন থেকে একবার তোমরা বলো শ্রীধাম বৃন্দাবন কি জয়। যদি এই কথাটা মন থেকে একবার বলতে পারো, আমার এইটুকু বিশ্বাস তোমরাও একদিন শ্রীধাম বৃন্দাবন অবশ্যই আসতে পারবে। তোমরা যদি ট্রেনে করে বৃন্দাবন আসতে চাও তো তাহলে তোমাদের মথুরা স্টেশনে নামতে হবে এবং ওখান থেকে তোমাদের ছোটো গাড়ি করে বৃন্দাবন ঘুরতে পারবে। তো আমরা এখন চলে এসেছি প্রেম মন্দিরের কাছে। এখানে আমরা একটা হোটেল বুক করেছি, তবে আমি হোটেলে কোনো রিভিউ দেবো না, তার কারণ হচ্ছে একটাই, হোটেল মালিকের সাথে বোকারের একটা আলাদা গটআপ ছিল, যেটা আমার সাথে একটা বাজে ব্যবহার করেছিল। আমি কেউ যদি বাজে ব্যবহার করে তাকে প্রমোট করা আমার কোনো প্রয়োজন মনে করি না, তাই সেই জন্য আমি বৃন্দাবনের হোটেলের কোনো তোমাদেরকে রিভিউ দিলাম না। তবে ভয় পাওয়ার কোনো কারণ নেই, তোমরা এখানে এসে অনেক আশ্রম পাবে, থাকার জন্য অনেক হোটেল পাবে, সস্তায় পাবে, আটশো হাজার টাকা ছশো টাকা এরকম রেঞ্জের মধ্যে পেয়ে যাবে। তা আমি যে হোটেলটা বুক করেছিলাম বৃন্দাবনের প্রেম মন্দিরটা পেরিয়েই বাঁদিকে যে রাস্তাটা ঢুকে গেলাম, এই সামনেই আমাদের কাছ থেকে রুম রেন্ট নিয়েছিল হাজার টাকা, একটা নাইট স্টে করেছিলাম।
আমরা কিছুক্ষণ আগে বৃন্দাবন পৌঁছালাম, শ্রীধাম বৃন্দাবন। তো খাওয়া দাওয়া করেছি, স্নান টান করলাম হোটেলে। এখন আছি আমরা প্রেম মন্দিরের রাস্তায়, আর প্রেম মন্দিরের সামনে আমাদের হোটেল নিয়েছি। আর এই হচ্ছে প্রেম মন্দির, ঠিক আছে। তো আগে এখানকার সাইট সিনগুলো করবো, তারপর প্রেম মন্দির ভিজিট করবো, সেটা তোমাকে দেখাবো। চলো একটা টোটো বুক করি আগে। তো আমরা ফাইনালি একটা টোটো বুক করে নিলাম মাত্র ছশো টাকা দিয়ে। তো তোমাদেরকে বলবে আটশো কি নশো এরকম যা বলবে একটা রেট, তো সেটা তোমরা একটু মার্কেটিং করলে হয়তো কমে হয়ে যাবে। তো ফাইনালি আমরা টোটোটা বুক করেছি। তো কী কী সাইট সিন ঘোরাচ্ছে, কোথায় কোথায় নিয়ে যাচ্ছে সেটা আমি এখন বলবো না, তোমাকে স্পটে নিয়ে গিয়ে সব কিছু দেখাবো। আজকে এতটা মানে প্রাউড ফিল করছি নিজেকে, এতটা নিজের গর্ব হচ্ছে যে কি বলবো, যে বৃন্দাবন, শ্রীধাম বৃন্দাবনে আমি মানে অনেক দিনের স্বপ্ন ছিল বৃন্দাবন আসবো। আর আমার পাশে বন্ধু, ভাই কেমন লাগছে ভাই বৃন্দাবন এসে?
হেভি হেভি হেভি, খুব সুন্দর লাগছে,
আর দুজনকে দেখিয়ে দিই, এই হচ্ছে বুবাই আর আমাদের আকাশ ভাই। এখানে প্রচুর সাইট সিন আছে দেখার মতন, অনেক আশ্রম আছে। হ্যাঁ, এখানকার রাস্তায় কাজ হচ্ছে, রাস্তাও চওড়া। আগে হচ্ছে গোশালা পেরিয়ে এলাম, যেটা ইস্কনের গোশালা, আর এটা হচ্ছে কালিয়া দমন, যেখানে ওই কৃষ্ণের একটা যে ব্যাপার, আমি এত ইতিহাস জানি না, তো জাস্ট যে দাদা আমাদের বাঙালি, যে টোটোওয়ালা, উনি এখানে টোটো চালান এবং এখানে উনি দর্শন ধাম দর্শন করতে এসছেন। তো এই হচ্ছে কালিয়া দমন। তো তোমরা একটু পারলে ইতিহাস দেখে নিও, যা সেটা তোমাকে দর্শন করালাম। ভেতরে ভিডিওগ্রাফি অ্যালাউ নেই, তাই দেখাতে পারলাম। চলো নেক্সট ডেস্টিনেশনে যাও। এই হচ্ছে যমুনা, একদম ছোট হয়ে গেছে যমুনা। এই যমুনার অনেক ইতিহাস আছে রাধারানীকে নিয়ে, কৃষ্ণকে নিয়ে। কৃষ্ণ তো অ্যাকচুয়ালি এই বৃন্দাবনেই বড় হয়েছে, মথুরায় জন্ম হয়েছে, আর বৃন্দাবনে হচ্ছে কৃষ্ণের বড় হওয়া সব কিছু এই বৃন্দাবনে। চলে এলাম নিধুবন। তোমরা সকলেই জানো ভগবান শ্রীরাম শ্রী কৃষ্ণচন্দ্র প্রতিদিন এই নিধুবনে রাত্রেবেলায় আসে এবং রাসলীলা করেন, রাস করে বেরিয়ে সকালবেলা বেরিয়ে যায়, এটা আমরা সবাই জানি, শুনেছি। তো সেই নিধুবনে চলে এলাম। সত্যি শান্তি, এত শান্তি মনে যা কিছু বলতে পারছি না আমি আর। তোমরা একদিন এসো vrindavan, অবশ্যই দর্শন করো। এই হচ্ছে নিধুবন। আর এই দেখো বাড়ির জানালাগুলো সব বন্ধ আছে। আর এইখানটায় হচ্ছে মেন মন্দিরটা, যেখানে কৃষ্ণেরকে সেবা দেওয়া হয়, সেটা দেখাচ্ছি আমি সামনে গিয়ে। রাধে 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 দিয়ে দিলাম দেখো। আর এই রাস্তা দিয়ে যেতে হবে। রাধে রাধে। এখন এসেছি রাধারমন মন্দিরে। এই হচ্ছে রাধারমন মন্দির, গেট বন্ধ। বিশ্বকর্মা নিজে হাতে তৈরি করেছিলেন এই রাধারমন মূর্তিটিকে। তো এটাই আমাকে বললেন। তো মন্দির বন্ধ, দেখাতে পারলাম না। চলো নেক্সট ডেস্টিনেশন। বৃন্দাবনে অনেক কিছু দেখার আছে। এই মুহূর্তে চলে এসেছি আমি কেশিঘাট। তো কেশিঘাটটা তোমাদেরকে আমি দেখাচ্ছি। আমি সত্যি কথা বলতে এত ইতিহাস জানি না, যতটুকু পারছি তোমাদের সঙ্গে শেয়ার করছি। তবে তোমরা এখানে এসে কোনো গাইড নিতে পারো বা কারোর সঙ্গে আলোচনা করতে পারো, তোমাকে সব কিছু ক্লিয়ার বলে দেবে। এই হচ্ছে যমুনা নদী। যে যমুনোত্রী আমি গিয়েছিলাম, সেই যমুনোত্রী থেকে এই নদী বয়ে এসেছে। তো সেই যমুনা এখন আর সেই আগের যমুনা নেই। তো এই সেই যমুনা। আর এই কেশিঘাটে তোমাদেরকে আবার সেন্টার দেখাচ্ছি। দেখো ঠিক রাজস্থানের আদলে আমার লাগছে মনে হচ্ছে, রাজস্থানের ঠিক এইরকম ঠিক আছে টোটালটাই। চল রে আমার মন মধুর vrindavan, যমুনার ধারে ধারে তমালের বন। এই হচ্ছে vrindavan গাইডের এ নাম্বার আছে, আরতি ঘাট, তোমরা কথা বলে নিতে পারো এই নাম্বারে ফোন করে। এখানে সুদামাকে নাড়ু খাইয়েছিল, তো সেই মন্দিরে আমরা এখন এসেছি। আর সুন্দর এখানে গীত হচ্ছে, খুব ভালো লাগছে।
দেখো রাধা কৃষ্ণ আর গান হচ্ছে, আর এই হচ্ছে ভগবান বসে আছে এই মন্দির। তোমাদেরকে মন্দির দর্শন করালাম, বাইরে আমাদের গাড়ি দাঁড়িয়ে আছে, এবার আমরা যাব। আকাশ, vrindavan কি ভালো লাগছে? সত্যি কথা বলতে যে টাইমে এসে ঘুরছি কিছুই হচ্ছে না, মন পুষছে না, আমার মনে হচ্ছে যেন থেকে যায় এখানে।
আমাদের আসতে হবে, আমাদের সময়টা কম বলে
অবশ্যই বুবাই কি হচ্ছে মনে হচ্ছে vrindavan?
মানে এখন ঠান্ডা হয়ে গেছে মন, মনটা চঞ্চল হতে পারছে না।
মানে এইভাবে ঘুরে পোষাচ্ছে না। সত্যি কথা বলতে vrindavan আলাদা জিনিস, ও একদিনে হয় না। চলো যতটা পারি চেষ্টা করছি।
আমরা নেক্সট টাইম আসবো, এসে ভালো করে।
অবশ্যই অবশ্যই। vrindavan কি তোমার কি মনে হচ্ছে দীপঙ্কর?
একদম খুব সুন্দর জায়গা, খুব ভালো জায়গা, শান্তি এসে গেছে।
মন পুষছে তো? মন পুষছে কি? ব্যাস ব্যাস। আমরা চলে এলাম এখন বংশীবট। তো চলো ভেতরে সেটাকে দেখাচ্ছি আমি। চলে এলাম বংশীবট, এই যে দেখতে পাচ্ছ এই বটগাছটা, এটাই হচ্ছে বংশীবট। আর এখানেই ভগবান শ্রী কৃষ্ণচন্দ্র বাঁশি বাজিয়েছিলেন এই বংশীবট। সত্যি এতটা শান্তি পাচ্ছি না, কিছু বলার নেই আর। দেখো একটু চারিদিকে দেখাচ্ছি, দেখো খুব ভালো লাগবে, সত্যি খুব ভালো লাগবে। এই হচ্ছে বৃন্দাবনের গলি, আস্তে আস্তে যেতে হবে, লোকালয়ের ভিড়ও প্রচুর আছে দেখতে পাচ্ছ। এত রাস্তাও আমি চিনতাম না যদি এটা টোটো না ভাড়া করতাম। এই সব গলিগুলো দেখতে পাচ্ছ তো, আর প্রচুর ভিড়, প্রচুর ভিড়। এই হচ্ছে গোপেশ্বর মহাদেব, প্রচুর মানুষের ভিড় এখন। গোপেশ্বর মহাদেবের দর্শন করলাম, ভেতরে প্রচণ্ড ভিড়, তাই বিগ্রহ দেখাতে পারলাম না এবং এলাও নেই। তো গাড়ি গাড়ি যাচ্ছি, ওরা এখন দর্শন করছে। আমার পিছনে তোমরা দেখতে পাচ্ছ তেত্রিশ কোটি দেবদেবীর মন্দির। তো এখন ওখানে যাব, ওখানে ভিজিট করবো এবং তোমাদেরকে দেখানোর চেষ্টা করছি আমি। চলে এলাম তেত্রিশ কোটি দেবদেবী মন্দিরের সামনে, তো তোমরা দেখতেই পাচ্ছ পিছনে এই যে দেখো সব বিভিন্ন ঠাকুরের ছবি আছে, সরি প্রতিমার মানে বানানো রয়েছে আর কি। চলে এলাম এখন, এই হচ্ছে ব্রহ্মকুণ্ডে। অ্যাকচুয়ালি বৃন্দাবনে সাড়ে পাঁচ হাজার মন্দির আছে, তাই কত এক্সপ্লোর করবো সেটা তো সম্ভব নয়। আর সোনার তালগাছ নামে বিখ্যাত যে মন্দির সবাই চেনে, তো ওই সামনেই আছে এই ব্রহ্মকুণ্ডের উল্টো দিকে। তো ওখানে এখন ফাইনালি যাব, চলো দেখাচ্ছি গিয়ে। এই হচ্ছে সেই মন্দির, প্রচুর মানুষের ভিড় এখানে। আর যাব এখন এই ভিতর দিকে। RadhaRani কেমন দোল খাচ্ছে দেখো, এই ফিলিংস সম্পূর্ণ আলাদা, বৃন্দাবনেরই এটা পাওয়া যায়। শ্রীধাম vrindavan কি চাই। এটা হচ্ছে বিষ্ণু ভগবানের মন্দির, আর পূজা চলছে এখন, সবাই করছে। এই দেখো খুব সুন্দর সাজানো। আমরা হয়তো জীবনে অনেক পাপ করেছি বলে আজকে শ্রীধাম বৃন্দাবনে আসতে পেরেছি, পাপ না করলে আসতে পারতাম না। অ্যাকচুয়ালি যারা ধামে যায় তারা পাপ করলে তবেই যায়, নাহলে যেতে পারে না। সাধারণ মানুষ কী করে আসবে তারা যারা পাপ করেনি, তাই তো ভাই?
আমরা বলতে পারছি না, ভগবানই জানে আমরা কি করেছি, আমাদের কপাল কি।
সেটাই, ভগবান সবটাই জানে।
কত বড় এরিয়া নিয়ে মন্দিরটা দেখো, শুধু প্রায় এক কিলোমিটার হবে, না না এতটা হবে না মনে হয়।
টোটাল এক কিলোমিটার, কি অতটা হবে।
তো এখন আছি সেই বৃন্দাবনের যে সোনার তাল গাছ, তোমরা চেনো বা জানো, দেখেছো শুনেছো, এই সেই সোনার তাল গাছ। আর এই হচ্ছে মন্দির চত্বর, অনেকটা বড় এরিয়া মন্দিরটা। এই যে দেখো সোনার তাল গাছ, কত সুন্দর লাগছে। আর এই হচ্ছে মন্দির চত্বর, ঠিক আছে। বৃন্দাবন ঘুরে শেষ করা যায় না। এখন আমরা চলে এলাম গোবিন্দদেব মন্দির। এই মন্দিরটা ছিল ছতলা মন্দির, তবে ব্রিটিশরা মন্দিরটা ভেঙে দিয়েছে। তবে এই মন্দিরটা দিল্লি থেকে দেখা যেত, এতটাই উঁচু ছিল মন্দিরটা, ছতলা। তো এখন এই আছে, চলো ভেতরে গিয়ে দর্শন করাচ্ছি। ভেতরে মন্দিরের ছবি অ্যালাউ নেই, ভিডিও অ্যালাউ নেই, তাই দেখাতে পারলাম না, বাড়ি থেকে দেখিয়ে দিলাম। এই মুহূর্তে বাঁকে বিহারী মন্দিরের সামনে চলে এসেছে। এটা হচ্ছে শনি বিহারী মন্দির। আর মন্দিরটা জাস্ট তোমাকে দেখাচ্ছি, দেখো অপূর্ব সুন্দর। তো আমরা সামনে যে বাঁকে বিহারী মন্দির আছে এই রাস্তা দেখাচ্ছি, এই রাস্তা দিয়ে সোজা যেতে হবে। তো বাঁকে বিহারী মন্দিরে গিয়ে দর্শন করলাম, পূজা দিলাম, পূজা সম্পূর্ণ হলো, যেটার জন্য বৃন্দাবন মেন আমার আশা। তো ওখানে ভিডিওগ্রাফি ফটোগ্রাফি কিছু অ্যালাউ নয়, তাই তোমাদেরকে দেখাতে পারলাম না। তো আমার এই পুজোর হচ্ছে প্রসাদ, তোমাদেরকে দেখে দিচ্ছি, এই যে প্রসাদ। তো আমি কখনো ফুড ব্লগার নই আর কোনো খাবার দেখাই না, তবে একটা জিনিস দেখাতে চাইছি তোমাদেরকে, যদি কখনো বৃন্দাবন আসো তো এখানকার লস্যি অবশ্যই একবার ট্রাই করবে। এই যে তো পঞ্চাশ টাকা গ্লাস নিল, খুব ভালো টেস্ট। তো আমি একবার খেয়ে দেখি, সত্যি খুব ভালো। তোমরা পারলে একবার এটাকে চেক করতে পারো। তো আমি ফুড ব্লগার নই, তাই আমি কোনো খাবার রিভিউ দিই না, তো এটা জাস্ট দেখালাম।
Hare Hare. सब लोग बोलिए हरे कृष्ण, जोर से बोलिए हरे कृष्ण हरे कृष्ण कृष्णा कृष्ण हरे हरे, हरे राम हरे राम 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 हरे हरे। हरे कृष्ण हरे कृष्ण कृष्ण हरे राम Hare Hare.
এখন আছি ইস্কনের ভেতরে, আর এই প্রভুপাদ বসে আছে।
যদি বৃন্দাবনের ভিডিও ভালো লাগে একটা লাইক শেয়ার কমেন্ট তোমরা করে দিও। চলো তব তক কে লিয়ে বাই, জয় হিন্দ, রাইড সেফ, টাটা, দেখা হচ্ছে পরের ভিডিওতে।